হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো কালকে আমি বাজারে গেছিলাম, বাজারে গিয়ে এই অদ্ভুত দুটো ফল পেলাম। তো এই ফল দুটো কিনে নিয়ে আসলাম। ফল দুটো বাজারে বিক্রি হচ্ছে পঁচিশ টাকা করে পিস, মানে দুটো দুটো নিয়েছিল পঞ্চাশ টাকা, আমি চল্লিশ টাকা দিয়েছিলাম। এটা মিথ্যে কথা, এটা বলতে হতে বলেছি, পঞ্চাশ টাকা দিয়েছিলাম। তো এই ফলটা আমি কাটবো, কেটে আমি খেয়ে দেখবো যে ফলটা কেমন। তো ফলটা অনেকে অনেক রকম ফল বলছে, কিন্তু আমি ইউটিউবে সার্চ করে দেখলাম ফলটাকে মানে পাম ফল, পাম না প্লাম সামথিং কোনো কিছু বলে। তো শুনেছি এটার থেকে নাকি আলু বোখারা হয়। তো তোমরা কে জানো এই ফলটাকে কী নাম হয়েছে, এটা কিন্তু আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? তো এখন এই ফলটাকে কাটবো, কেটে তোমরা দেখো ভিতরটা কেমন। এখন আমি সাইডে রাখি, হ্যাঁ। আচ্ছা আমি কাটি, কেটে দেখি পারবো। এর মধ্যে কিন্তু মানে বড় একটা নাকি বীজ আছে, তো আশা করছি ভিতরটা ভীষণ এ হবে, মানে রসালো টাইপের হবে। দেখা যাক, বাবা তো কাটেই না। ভিতরে কিন্তু ঠিক এরকম একদম, মানে কিছুটা আপেলের মতো, আবার কিছু কিন্তু সফেদার মতো। এখন একটা টেস্ট করে দেখি কেমন লাগে। এর টেস্ট আঙুরের মতো অনেকটা, বললো খোসা সমেতই খাওয়া যায়, অনেকটা আঙুরের মতো, ঠিক আছে? আবার কিছুটা সফেদার মতো, অনেকটা আঙুরের মতো, অনেকটা সফেদার মতো। তো এই ফলটাকে কে কী নামে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও।